ছাদে চলে আসছি, বাবার আমি এখন কবুতরকে খাবার দিয়েছি। এই যে কবুতর খাবার খাইতেছে, এই যে আকাশে মেঘ আছে নাব্বু, এই যে সূর্য এইদিকে ধীরে ধীরে অস্ত যাইতেছে। ছাদের উপর কত ঘাস হয়ে রয়েছে। বিদ্যুৎ নাই, জেনারেটরের শব্দ। দেখছো বাবা, দেখছো আমার বাবা চায় রয়েছে, মনোযোগ দিয়ে দেখতেছে আমার সাথে। নাব্বু, এই যে আমি আর বাবা, এই যে আমাদের হাত, বাবা আর আমি দুজনে। বাবা আমাকে ধরে রাখছে এক হাত দিয়া। কবুতর শব্দ করছে। ওই যে দূরে বাড়িঘর দেখছো আব্বু, দেখেছ? আব্বু আর আমি। এখানে মানুষজন দাঁড়া দাঁড়িয়ে গল্প করতেছে। ওই যে দেখছো বাবা, একটা বাবু কোলে একজন মহিলা। সবাই ব্যস্ত যার যার কাজে, আমরাও ব্যস্ত আমাদের কাজে। নাব্বু, এই কবুতর ভিতরে যা, ভিতরে যা বলতেছি। আব্বু ভিতরে যাইতেছে না আমার। যা।